হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম Sonar Songsar Purnima-তে। দেখো কাজকর্ম সেরে আমি চা নিয়ে বসে পড়লাম। চা খাওয়ার পরে চলে গেলাম টিফিন বানাতে। আজকে কি টিফিন বানালাম দেখো, ম্যাগি। ম্যাগি করে খেয়ে স্নান সেরে চলে গেলাম পুজো দিতে। দেখো পুজো দেওয়া হচ্ছে। ঠাকুরকে আজকে ভোগ দিলাম সন্দেশ। আরতি করে ফেললাম। আর তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। ডেলি তোমাদের সাথে আমি ঠাকুরের ভিডিওটা শেয়ার করি, আজও করলাম। দেখো পুজোর শেষে চলে গেলাম আমি রান্না করতে। আজকে করলাম গরম গরম ভাত আর পালং শাকের তরকারি, আর কালকের মাছ রান্না ছিল, ভেটকি মাছ, সেটাই হলো আজকের রান্না। আর এদিকে পাশে রয়েছে বিড়ালের জন্য মাছ ভাজা। খাওয়া দাওয়া সেরে কাজকর্ম করে ঘুম থেকে উঠে দেখো আমি আবার চা বানিয়ে চাটা দুজনে খেয়ে নিলাম, তোমাদের কাকু আর আমি। আর এদিক দিয়ে আবার ভাইয়ের বউ এসছে, কী করব, ওখান থেকেই ভাগ দিলাম। কন্টেনার বাটির মধ্যে করে আমি খাচ্ছি, আমার কাপটা ভাইয়ের বউকে দিয়ে দিলাম। আর দেখো আমি কোথায় যাচ্ছি, রেডি হচ্ছি যাব বলে। দেখো বেরিয়ে পড়লাম আমি বাড়ি থেকে, ভাইয়ের বউ দাঁড়িয়ে আছে। দেখো খেতে বসে পড়লাম। পাশে পাড়ার পাশে আমাদের জগদ্ধাত্রী পুজো হয়েছিল, সেই মণ্ডপে খাওয়া দাওয়া ছিল। সেই খাওয়া দাওয়ার জন্য আমরা গেছি, খেতে বসে পড়েছি। দেখো আমি, আমার ভাইয়ের দুই ছেলে, ভাইয়ের বউ সবাই মিলে বসে পড়লাম প্যান্ডেলে খেতে। ওখানে খাবার হয়েছে আলুর দম, ফ্রাইড রাইস আর পায়েস। দেখো ভাইয়ের ছেলে হাসছে।
হাসে বেশি।
খাওয়া দাওয়া সেরে দেখো তোমাদের কাকুর জন্য আমি নিয়ে এসেছি কন্টেনার বাটি করে, তোমাদের কাকুকে দিয়ে দিলাম। উনি বিছনায় বসেই খেতে শুরু করে দিয়েছে। দেখো ফ্রাইড রাইস আর আলুর দম। আর তোমাদের রোজই বলি আমার বিড়ালের জন্য মাছ ভাজা করেছি। দেখো ভাত মেখে দিয়েছি, ওরা মাটিতেই খায়, থালায় দিলে খায় না। হ্যাঁ দুজনেই খাচ্ছে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না, ঘন্টাটা বাজিয়ে দিও। পরে আবার নতুন ভিডিও আসছে।